আপনি যখন এই প্রবাসে আসবেন, আপনি মানুষকে হাড়ে হাড়ে চিনতে পারবেন, কে আপনার আত্মীয়, কে আপনার দালাল, কে আপনার কি, সবাইরে কিন্তু আপনি হাড়ে হাড়ে টের পাবেন, চিনতে পারবেন খুব সহজে। এই প্রবাসে কিন্তু আপন বলতে ভাই কেউ নাই। আমি দেখি রুমের মানুষগুলো ছাড়া প্রবাসে আপন কিন্তু কেউ নাই। আপনি অসুস্থ হইলেও রুমের মানুষগুলো আগে দৌড়বে কিন্তু, এই আপনার পাশের বেডে যে আছে সেই কিন্তু আগে আপনাকে হসপিটালে নিয়ে যাবে বা একটা ওষুধ কিনে এনে দেবে। আর এই প্রবাসে আপনি মা বলেন, খালা বলেন, ঠিক আছে, যেই বলেন না কেন, এমনকি আপনার আপন ভাইও কিন্তু আর আপনার আপন নয়। আপনি একবেলা খাইছেন বা না খাইছেন এটা কিন্তু আপনারা কেউ জিজ্ঞাসা করবে না। বা আপনারে জিজ্ঞাসা যদি বাইচান্স করেও থাকে যে কি খাইছো, কেউ কিন্তু বলবে না যে আমার কাছ থেকে খা, বা এক মুঠো খাবার আনে কিন্তু আপনার গেলে উঠাই দিবে না। তো দিন শেষে আপনার রুমের মানুষগুলো আপন। আর আপনি যখন প্রবাসে আসবেন, আপনারা যে আনছে, আপনাকে যেই আনুক, আত্মীয় স্বজন আনুক বা দালালে যেই আনুক না কেন, অনেকবার ফোন দিবে, হ্যাঁ, যে ভালো কোম্পানি আন ট্যান এইসব বইলে অনেকবার ফোন দিয়ে আপনার বলবো আমরা তো আছি, তুই আয়। এই দেশে আসার পরে আপনি মানুষকে হাড়ে হাড়ে চিনতে পারবেন। এই দেশে আসার পর আপনি যদি তারা একবার ফোন দেন, তারা একবার বার দুইবার ফোন ধরবে না, কারণ ভাববে হয়তো টাকা চাবে বা আশেপাশে আছে হয়তো কিছু করবে, এরকম একটা কিছু ভাববে যে টাকা পয়সা নেওয়ার জন্য হয়তো ফোন দিছে, ঠিক আছে, এরকম কিছু, বা দুই দিন থাকার জন্য ফোন দিছে। আপনার ফোন সে বারবার ফোন দিলে তুলবে না। অথচ দেশে থাকতে কিন্তু আপনারে প্রতিনিয়ত ফোন দিয়ে জিজ্ঞেস করছে, আর বেটা আয়, আমরা তো আছি। সেই মানুষগুলো এখন কই? সেই মানুষগুলো আর দেখতে পাবেন না আপনি চোখের সামনে। সবাই সবার কাছে ব্যস্ত হয়েছে। এই প্রবাসে আপন বলতে আসলে কেউ নাই।